1500 টাকা দিন।
সঞ্জনা দাও।
এই পাশে দুই শাড়ি, এই পাশে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতেছেন, দেখা করতেন, দেখতেছেন, সবাই জয়েন করে ফেলুন। আজকে কিন্তু একদমই আপনাদের সবার পছন্দের সানজানা সিল্ক বা পিওর সিল্ক, বিভিন্ন রকম সিল্ক যা আছে সব চলে যাবে একদম ডিসকাউন্টে আপনাদের জন্য। তো আপনারা কেউ মিস করবেন না, সবাই একটু জয়েন করে ফেলুন। জয়েন করে জানান আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে না, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আমি আবার সকাল সকাল আবার মাথা নষ্ট না করলে আসলে হয় না, কারণ কি করবো বলেন, সকাল সকাল আপনাদেরকে একটু অফারের কিছু দেখানো উচিত হয়। তো আজকে কিন্তু যা সানজানা দেখছেন এগুলো সব অফারে চলে যাবে। 1500 টাকা সানজানা সব চলে যাবে অফারে, শুধু ডিসকাউন্ট পাবেন আপনারা আজকে। দ্রুত গতিতে সবাই লাইভটা শেয়ার করে দিবেন, আর হচ্ছে কি লাইভে এসে অর্ডার কনফার্ম করতে ভুলবেন না। এগুলো সব চলে যাবে শুধুমাত্র 950 টাকায়, ঠিক আছে? শুধুমাত্র 950 টাকায়। জাস্ট আপনারা দেখেন যে কি সুন্দর সুন্দর সানজানা জর্জেট রয়েছে আমাদের, নতুন নতুন অনেকগুলো সানজানা। এখানে প্যাকেট হলো অনেকগুলো সানজানা আছে, দেখো তো প্যাকেট সহ। এই যে এটা দেখেন, এটা খুবই সুন্দর চমৎকার একটা কফি কালারের মধ্যে শুধুমাত্র সানজানা জর্জেট। এটাও চলে যাবে আপনার কত, 950 টাকায়। বলেন আজকের লাইভের সব একদম উথাম থাম নিবে তুমি কিছু, শুধুমাত্র 900, অনেক ধরনের আইটেম আছে, শুধুমাত্র 950 টাকা, ঠিক আছে? যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সাথে। কফি কালার সাথে ব্লাউজ পিস আছে, পুরোটা সানজানা জর্জেটের মধ্যে। ইভেন সানজানা জর্জেট তো আপনারা জানেনই, ঠিক আছে? 500 টাকার কাতান শাড়িগুলো এখন আছে না? 500 টাকার কোনো কাতান শাড়ি নেই আপু। আমাকে একটু এখান থেকে কিছু এই আইটেমগুলো সব দাও। এই যে এগুলো দেখেন, এগুলো সব নতুন আইটেম, শুধু 950 টাকা সব চলে যাবে আজকে সানজানা। এত সুন্দর সুন্দর ডিজাইন আছে এগুলাতে। যারা হচ্ছে কি এই ডিজাইনগুলো দেখবেন তারা একটু দ্রুত গতিতে ইনবক্স করবেন, কারণ এগুলো সবগুলাই এক দুই পিস করে আছে। এটা হচ্ছে গ্রিন কালারটা, মাশাআল্লাহ পুরো জর্জেটটাই সানজানার কি সুন্দরভাবে নিচে লেয়ার অপশনে কাজ করা। লেয়ার অপশনে ওইটা উল্টা ধরছি, এই যে এইটা পুরোটা হচ্ছে কি সুন্দর সানজানার এরকম গ্লিটারি কাজ করা, ঠিক আছে? পুরোটাতে গ্লিটারি কাজ করা। আর এটা চলে যাবে পুরো শাড়িটা, জাস্ট মাথা নষ্ট গ্রিন কালারের মধ্যে। যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। এটারও প্রাইস পড়বে শুধুমাত্র আপনার 950 টাকা, ঠিক আছে? শুধুমাত্র 950 টাকা, জাস্ট অসাম। এই শাড়িগুলো আসলে না আপনারা যে কেউ দেখবেন আপনাদের পছন্দ হয়ে যাবে, কারণ এই শাড়িগুলো অনেক সুন্দর, অনেক জর্জেটের মধ্যে তো এই কারণে, ঠিক আছে? Nice collection, thank you.
এই যে এটা যাচ্ছে ব্লাউজ পিসের অংশটা, হ্যাঁ প্রাইস পড়বে শুধুমাত্র আপনার 950 টাকা। পুরোটা গ্রিন কালার মধ্যে, একদম ফুল গ্রিনের মধ্যে, এত সুন্দর এই শাড়িটা জর্জেটের মধ্যে। জাস্ট পাড়ের ডিজাইনটা আমি বলবো যে অসম্ভব সুন্দর, এরকম সুন্দর করে জর্জেট গায়ের সাথে লেগে থাকবে। 950 টাকা আপনি পেয়ে যাবেন। এইটা যাচ্ছে পুরোটা গ্রিন কালারের মধ্যে, একদম ফুল গ্রিন কালার। এই সানজানা শাড়িগুলো কিন্তু আপনারা জানেন আমাদের সবসময় বরাবর সানজানার শাড়ির একটা আলাদা বৈশিষ্ট্য থাকে। আর এটা গ্রিন কালারের মধ্যে আছে, পুরো বডিতে সেম গ্লিটারি কাজ করা, শুধুমাত্র প্রাইস পড়বে আপনার 950 টাকা, ঠিক আছে?
এটা কই?
শুধুমাত্র প্রাইস পড়বে 950 টাকা।
ইন্ডিয়ান
জাস্ট অসাম এই শাড়িগুলো দেখেন কি যে সুন্দর, সাথে ব্লাউজ পিস আছে প্রত্যেকটার, ঠিক আছে? সাথে প্রত্যেকটার ব্লাউজ পিস আছে। প্রাইস পড়বে আপনার 950 টাকা। যার লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে শুধু ইনবক্স করে দিবেন। প্রত্যেকটা কালার ডিজাইন এত সুন্দর, গ্রিন কালার মধ্যে এটা, ঠিক আছে? এটা হচ্ছে গ্রিন কালার মধ্যে, কি চমৎকার দেখেন। সানজানা জর্জেট সব চলে যাবে আজকে, একদম কম দামে চলে যাবে, মানে পানির দামে যাকে বলে।
নাকি
নিচের গুলা ডিজাইন
এই যে আরেকটা যাচ্ছে, এটা হচ্ছে সি গ্রিন কালার, ঠিক আছে? এটা হচ্ছে সি গ্রিন কালার, এত সুন্দর। এটাও দেখেন সি গ্রিনের মধ্যে অসম্ভব সুন্দর একটা পার করা ডিজাইন। আর গ্লিটারি কাজ তো মানে বুঝেনি কতটা সুন্দর লাগে গ্লিটারি কাজে, ঠিক আছে? কতটা সুন্দর লাগে গ্লিটারি কাজ, ওয়াও। প্রাইস সেম থাকবে, দ্রুত গতিতে ইনবক্স করবেন, তাহলে আপনারা এগুলো সেম টু সেম পেয়ে যাবেন। সাথে রয়েছে এটারও ব্লাউজ পিস, অসম্ভব সুন্দর, ওয়াও। মানে ম্যাচিং করা সবগুলোর ব্লাউজ পিস, ঠিক আছে? সবগুলার ব্লাউজ পিস কিন্তু ম্যাচিং করা, আপনারা যারা যারা নেবেন তারা সবাই এরকম ম্যাচিং করা ব্লাউজ পিস পাবেন। ব্লাউজ পিসটা খুবই সুন্দর এন্ড গ্লিটারি পার করা, এই কারণে আরো বেশি সুন্দর লাগে। এই সুন্দর কন্ট্রাস্টের পার্টটাই হচ্ছে সব থেকে বেশি সুন্দর, ঠিক আছে? এটা যাচ্ছে সি গ্রিনের মধ্যে, একদম ডার্ক টনের একটা সি গ্রিন, 950 টাকা, নাইস কালেকশন। ভাই 2800 টাকা তারা বানা যাচ্ছে না, 2800 না 1750 টাকার ওইটা এখন নাই আপু, রেপ্লিকাটা শেষ। রেপ্লিকাটা আমি বললাম তো সবাই প্রি অর্ডার দিচ্ছে, আসলেই শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে? ওইটা আসলে দেখানোর মতো কোনো অপশনই পাচ্ছি না আমরা, কারণ ওইটা রাখারও অপশন পাচ্ছি না, আমাদের এখানে থাকতেছেই না, ওটা কোনোভাবেই অফিসে থাকতেছে না। যা আসে সব সাথে সাথে শেষ হয়ে যায়, ঠিক আছে? যা আসে সব সাথে সাথে শেষ হয়ে যায়, মানে কোনোভাবে যে একদিন বা দুই দিন থাকবে সেটার আসলে কোনো অপশন নাই। প্রাইস থাকবে অনলি মাত্র আপনার 950 টাকা, ঠিক আছে? এটারও প্রাইস পড়বে 950 টাকা। যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে শুধু ইনবক্স করবেন। এই দেখেন এটা কত সুন্দর, এটা পুরোটা পড়বে হচ্ছে কি আপনার একদম নেভি ব্লুর মধ্যে, ঠিক আছে? একদম নেভি ব্লুর মধ্যে ম্যাচিং ব্লাউজ পিস সহ এরকম গ্লিটারি সুন্দর ডেউডো করে পার করা জর্জেট, পুরোটা একদম সানজানার, শুধুমাত্র 950 টাকা পড়বে। প্রত্যেকটা জর্জেটের আলাদা করে হচ্ছে কি আপনার এরকম ভাবে কালারফুল করা। দেখেন এটা আরো সুন্দর, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, একদম কুচকুচে একটা মেরুন কালার। আর জর্জেট শাড়ি তো বুঝিনি, এখন সামার আসতেছে, ইভেন সামারে তো জর্জেট ইমিডিয়েটলি দরকার, জর্জেটের আমাদের লাইভে আরো হবে ইনশাআল্লাহ। বাট এই জর্জেট গুলো হচ্ছে কি একদম অফারে চলে যাচ্ছে, কারণ 1500 টাকার আমাদের সানজানার লাস্ট প্রাইসে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 950 টাকায়, ঠিক আছে? শুধুমাত্র 950 টাকায় দিয়ে দিচ্ছি। আচ্ছা কালো রঙের হবে আপু? এটার মধ্যে কালো কালার নাই, আমি এটার মধ্যে যে কটা কালার ছিল আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরো কিছু ডিজাইনের মধ্যে আছে, হয়তো ওগুলোর মধ্যে কালো কালার হতে পারে, ঠিক আছে?
500 টাকার কাতান শাড়ি এখন আর আমাদের নাই গো আপু, আমরা 500 টাকার কাতান শাড়ি এখন আর দিতে পারছি না। দেখেন এইটা দেখেন, এটা হচ্ছে পুরোটা, ও কালো আছে, আচ্ছা কালো আছে, কালো আছে, কালো আছে।
বলতে দিতেছিল যে নাকি যে 30-40টার মতো নিলে 1000 টাকা চাইতেছে, 30-40টার মতো।
হ্যাঁ কয়টা নিবে? হ্যাঁ দিতে পারবো, ওনাকে বলো যে যেগুলো আছে স্টক থেকে ওগুলো কনফার্ম করবে কিনা। এটা পড়বে মেরুন কালার, ঠিক আছে? প্রাইস সেম থাকবে, নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্স করতে হবে। আরো আছে ওনাকে বলো। তারপর এই যাচ্ছে ব্ল্যাক কালারটা, হ্যাঁ আরো আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ওনাকে অর্ডার কনফার্ম করতে বলো, অ্যাডভান্স নিয়ে আমাকে জানো।
আরো
এই যে এটা যাচ্ছে মাশাআল্লাহ খুবই সুন্দর ব্ল্যাক কালার, ঠিক আছে?
আপু এগুলো দেখেন আরো আমাদের স্টকে আছে, তো আপনি যদি 30-40টার মতো নেন।
সবগুলোর কিন্তু পাড়ের ডিজাইন আমি আগেই বলেছি অসম্ভব সুন্দর পাড়ের ডিজাইন। জাস্ট আপনি দেখেন পাড়ের কি সুন্দর ভাবে হচ্ছে এগুলো করা, জাস্ট পাড়গুলাই আমার সবথেকে বেশি ভালো লাগে, যে এই পাড়ের হচ্ছে ডেউডু পাড়গুলো যখন কুচি করে পড়বে হাঁটু পর্যন্ত তখন অসম্ভব সুন্দর লাগবে। ইভেন উপরে সব লেয়ার থাকবে ব্ল্যাক কালার মধ্যে, আরো বেশি গর্জিয়াস লাগবে, ঠিক আছে? আচ্ছা কালো কালারটা যার লাগবে দ্রুত নিয়ে নেবেন, সবগুলো প্রায় আপনার স্টক লিমিটেড, যার কারণে বলতেছি অফার প্রাইস, ঠিক আছে? এগুলো সবগুলো ম্যাক্সিমাম অফার প্রাইস আছে শুধুমাত্র 950 টাকায়। আর 950 টাকা আপনারা এই শাড়িগুলো পাওয়ার মানে অনেক কিছু, কারণ সানজানা জর্জেট তো আপনারা জানেন 1800 2000 নর্মালি আমাদের সেল হয়। যে নাও প্রাইস থাকবে শুধুমাত্র আপনার 950 টাকা, ঠিক আছে? যার লাগবে দ্রুত স্ক্রিনশট গ্রিন দেখাই দিত, শুধুমাত্র 950 টাকা ব্ল্যাক কালারটা, তাও একজন পাবে, হ্যাঁ গ্রিন বা একজন বা দুজন করে এগুলো পাবে ম্যাক্সিমাম, কারণ এগুলো সব আমাদের মানে স্টক ক্লিয়ার সেলে আমরা আপনাদেরকে লস প্রাইসে দিচ্ছি, ঠিক আছে? তসর নাই, তসরও আছে, দাঁড়ান তসরও দেখাচ্ছি, তসরও আছে আপু। আজকে লাইভে মিক্স থাকবে, হ্যাঁ ম্যাক্সিমাম আইটেম মিক্স করা থাকবে, কারণ আমাদের মিক্স করা আইটেম ছাড়া আসলে উপায় নাই এগুলাতে। দেখেন কি সুন্দর এটাও মাশাআল্লাহ, এটা যাচ্ছে পুরোটা একেবারে হচ্ছে মেরুন কালারের মধ্যে, ঠিক আছে? একেবারে মেরুন কালারের মধ্যে। যার লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে শুধু ইনবক্স করবেন। এটাও পুরোটা মেরুন কালার, জাস্ট প্রাইস পড়বে আপনার 950 টাকা, ঠিক আছে? শুধু প্রাইস পড়বে 950 টাকা। আজকে পিওর সিল্ক আছে, ক্রেপ সিল্ক আছে। প্রাইস কত করে দিচ্ছে না আপু, সবগুলোর প্রাইস একই প্রাইস যাবে, শুধুমাত্র আপনার 950 টাকায়। এই যে এটা যাচ্ছে পুরোটা মেরুন কালার মধ্যে, মাশাআল্লাহ কুচকুচা মেরুন কালার। সানজানা জর্জেট কিন্তু গায়ের সাথে লেগে থাকে, আমি হয়তো আপনাদেরকে বোঝানোর জন্য মেলে ধরে আছি, কারণ আমরা একটা ক্লিয়ার স্টক পিকচার ছাড়বো যাতে করে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারেন। প্রত্যেকটা জর্জেটের প্রাইস থাকবে শুধুমাত্র 950 টাকা। এই যে এটা যাচ্ছে পিওর সিল্কের মধ্যে একটা, ঠিক আছে? একদম পিওর সিল্ক, প্রিমিয়াম টার্সেলের সাথে দেখেন কি সুন্দর করা। আর পিওর সিল্কের শাড়িগুলো কিন্তু আপনারাই জানেন গ্লিটারি কাজ করা থাকে, আবার বিভিন্ন রকম ডিজাইন করা থাকে। এটা হচ্ছে পিওর সিল্কের একটা শাড়ি, শুধুমাত্র 950 টাকা, এটাও চলে যাবে। জাস্ট অসাম, এটার গ্লিটারিটা এত সুন্দর, আপনি বাস্তবে এটার গ্লিটারটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াস লাগে এই শাড়িটা। শুধুমাত্র প্রাইস পড়বে আপনার 950 টাকা। চলেন আমরা এটাকে একটু ভিউ দেখি কেমন লাগবে। এটা পুরোটা হোয়াইটের মধ্যে, ঠিক আছে? অফ হোয়াইট টাইপের একটা ক্রিমিশ টাইপের হোয়াইটের মধ্যে রেড কালার বর্ডারে রয়েছে, গ্লিটারি কাজ করা এন্ড ফুল বডিতে একদম সুন্দর করে ডিজাইন করা। পুরোটা থাকবে একদম সুন্দর একটা ইয়ের মধ্যে। আর পিওর সিল্ক যেহেতু পিওর সিল্ক তো জানেনই একদম গায়ের সাথে লেগে থাকে, পিওর সিল্ক নিয়ে কোনো চিন্তা করার দরকারই নেই। পিওর সিল্ক সবসময় একটু পিছলা পিছলা সুন্দরভাবে থাকে, ঠিক আছে। প্রাইস থাকবে আপনার মাত্র 950 টাকা, ঠিক আছে। এটারও প্রাইস থাকবে 950 টাকা। যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। এগুলো সবগুলো কিন্তু স্টক লিমিটেড, তাই একজন দুজন করে পাবে, ঠিক আছে। সবগুলো স্টক লিমিটেড, তাই একজন দুজন করে পাবে। দ্রুত শুধু ইনবক্স থেকে কনফার্ম করে নেবেন। এটা পিওর সিল্কের এক পিসে আছে, ঠিক আছে। জাস্ট বলার বাইরে দেখেন, এটা হচ্ছে তসর সিল্ক, ঠিক আছে, একদম পিওর তসর। অ্যান্ডি তসরটা কে কে চিনে বলেন তো? এই যে অ্যান্ডি তসর, একদম অরিজিনাল পিওর তসরের মধ্যে, ঠিক আছে, একদম তসর। তসর ফ্যাব্রিক তো আপনাদেরকে জানাই আছে যে কিরকম হয়। যে দেখেন একদম অরিজিনালি তসর, ঠিক আছে। এটাও প্রাইস পড়বে 950 টাকা। যে আগে নিবে সে পাবে, কারণ এগুলো সব একজন দুজন করে পাওয়ার শাড়ি। হ্যাঁ, সবগুলো একজন দুজন করে পাওয়ার শাড়ি, আলাদা কোনোভাবে নেই, কারণ স্টক ক্লিয়ার সেলে শুধু অনলি 950 টাকা আপনাদেরকে দিয়ে দিচ্ছি একটা অফার প্রাইসে। আপনারা এই প্রাইসে এটা নিতে পারবেন। কি সুন্দর দেখেন এই শাড়িটা, এই তসরের শাড়িটা যে পরবে সে একদম মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর। মানে সকাল সকাল আপনাদেরকে বললাম না মাথা নষ্ট না করলে হবে না। সবগুলো নিতে পারবেন আপনারা, দ্রুত গতিতে ইনবক্স করে অর্ডার কনফার্ম করে ফেলুন। শুধুমাত্র প্রাইস পড়বে আপনার 950 টাকা, ঠিক আছে। শুধুমাত্র প্রাইস পড়বে 950 টাকা, শুধুমাত্র প্রাইস পড়বে 950 টাকা। যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন। শুধুমাত্র প্রাইস পড়বে 950 টাকা। এটা তসরেরটা। তারপর চলে যাচ্ছে একটা জর্জেটে। এই জর্জেটটা অল ওভার বডিতে স্টোনের কাজ করা, ইভেন হচ্ছে কি আপনার সুন্দর করে এটার ফুল বডিতে এরকম কাজ। ওয়াও নাইস, এটা দেখেন, এইটা জাস্ট মাথা নষ্ট করে দিবে। এইটা কিন্তু অলমোস্ট আপনারা একদম 50% ডিসকাউন্টেরও বেশি পাবেন, কারণ এই শাড়িটা শুধুমাত্র যে নিবে সেই লাকি হয়ে যাবে। এটা 950 টাকায় পাওয়া অনেক কিছু, কারণ এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটি একটা সানজানা, ঠিক আছে। অনেক প্রিমিয়াম কোয়ালিটি একটা সানজানা গোল্ডেনের মধ্যে জর্জেটটা খুবই সুন্দর, সাথে রয়েছে একদম গ্লিটারি কাজের একটা ব্লাউজ পিস। আপনি যে কোনো ভাবে এটা পরবেন, এটা অনেক সুন্দর লাগবে, ঠিক আছে। প্রাইস পড়বে শুধুমাত্র আপনার 950 টাকা। যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিন। 950 টাকা এই সুন্দর গোল্ডেন কালারটা কনফার্ম করার জন্য। এটা অনেক প্রিটি। ভাই রিজেক্ট কালেকশন দেখাবেন? না না আপু, রিজেক্ট কালেকশন লাইভ আর হবে না এখন, আবার ঈদের পরে ইনশাআল্লাহ। যে এটা যাচ্ছে সানজানার আরেকটা কোয়ালিটি, এন্ড সানজানার প্রত্যেকটা কোয়ালিটি সুন্দর, আপনারা জানেন। এটা হচ্ছে সিকোয়েন্স গ্লিটারিটা, যেটা সিকোয়েন্স এবং ইভেন হচ্ছে গ্লিটারি লাগানো, খুবই সুন্দর করে সিকোয়েন্স এন্ড গ্লিটারির সাথে হচ্ছে গ্রিন কালার মিক্স করা একটা কম্বিনেশন, খুবই রোজ। এটাও প্রাইস সেম থাকবে না, আপনি এখানে ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্স করবেন, ঠিক আছে। দ্রুত ইনবক্স করবেন, কারণ এগুলা ওরকম ভাবে দেখানো বা যাওয়ার কোনো অপশন নেই। দেখেন কি সুন্দর করে জাস্ট লজিকটা দেখেন, দুই পাশেই সিকোয়েন্স, ইভেন হচ্ছে কি এমব্রয়ডারি করা, মাঝখানে এত সুন্দর একটা প্রিন্ট করা, ঠিক আছে। প্রাইস পড়বে শুধুমাত্র আপনার 950 টাকা। যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেন এটার জন্য। প্রাইস থাকবে এটারও 950 টাকা। এটা হচ্ছে গ্রিন কালারটা, ঠিক আছে। এটা হচ্ছে গ্রিন কালারটা, প্রাইস পড়বে 950। এটাও খুবই সুন্দর। তারপর চলে যাচ্ছে আমাদের ময়ূর পাঙ্খের একটা শাড়ি, এটা তো অনেক বেশি, 950 টাকা। এটা পাওয়া মানে অসম্ভব সুন্দর, এই শাড়িটা অসম্ভব সুন্দর, মানে যে পাবে সে জানে এটা কতটা গর্জিয়াস লাগতে পারে। আর এটা পুরো বডিটা পিঙ্ক কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটার স্টোনটা এত সুন্দর, গ্লিটারি কাজটা, মানে স্টোন পুরো এই ময়ূর পাঙ্খ হচ্ছে স্টোনের কাজ লাগানো।
যা লাগবে দ্রুত নিবেন। এটা পুরোটাতে এরকম স্টোন লাগানো, ঠিক আছে, পুরোটাতে এরকম স্টোন লাগানো, খুবই সুন্দর। প্রাইস সেম থাকবে, নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত দেখতে আমার ভূমিকম্প পড়ে দিচ্ছিস ক্যামেরায়। এটা হচ্ছে পুরোটা পড়বে পিঙ্ক কালারের মধ্যে, নিচে ময়ূর পাঙ্খের ফুল ডিজাইন থাকবে। আর এই শাড়িগুলো কিন্তু আপনারা 1950 টাকা। এটা হচ্ছে একদম পিওর আপনার ক্রেপের সিল্কের মধ্যে, খুবই সুন্দর সিল্কটা, আপনি হয়তো বা জানবেন। এই যে দেখেন, প্রাইস থাকবে শুধুমাত্র আপনার 950 টাকা। আজকে লাইভে যা দেখাচ্ছে এগুলো ম্যাক্সিমাম কি সবগুলো যাবে 950 টাকায়। খুবই সুন্দর সুন্দর সবগুলো র্যান্ডম আইটেম, এক দুই পিস করে আছে, তাই আপনারা কেউ এগুলো মিস করবেন না। এক দুই পিসের শাড়ি মিস করলে কিন্তু পাওয়া মুশকিল, ঠিক আছে, এক দুই পিসের শাড়ি মিস করলেই পাওয়া মুশকিল। পিঙ্ক কালারের মধ্যে সুন্দর এই কন্ট্রাস্টটা, যার লাগবে স্ক্রিনশটটা ইনবক্স করে দিবেন। পুরো বডিতে এরকম সুন্দর স্টোনের কাজ করা, প্রাইস পড়বে 950। ভাইয়া প্রিন্টের শাড়ি দেখাবেন? প্রিন্টের শাড়ি তো পেজে পোস্ট করা হচ্ছে আপু। প্রিন্টের শাড়ি অভাব নাই, শুধু 350 টাকা প্রিন্ট শাড়ি আপনি এখনই নিতে চাইতে অনেক আছে, অনেক অনেক। শুধু নক করেন আর অর্ডার কনফার্ম করা হয়ে যাবে। মিষ্টি কালার আছে, মিষ্টি কালারের মধ্যে দেখি আপু, আমাদের কাছে অনেক ধরনের কালার ডিজাইন নিয়ে আসছি, তো এগুলো সব ম্যাক্সিমাম হচ্ছে আপনার অফার প্রাইস আছে, ঠিক আছে। অফার প্রাইসের শাড়িগুলো একটু দ্রুত শেষ হয়ে যায়, এটা আপনারা জানেন তো। আর এগুলো সবগুলো একদম র্যান্ডম আইটেম আমাদের শেষ হয়ে গেছে আর কি, এরকম আইটেম, ঠিক আছে। এক না দাঁড়াও, এটারও প্রাইস হবে 950 টাকা, এটাও খুবই সুন্দর, 950 টাকা, ঠিক আছে। যার লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। সানজানার প্রত্যেকটা জর্জেট কিন্তু অনেক সুন্দর, আমি আগেই বলি সানজানার জর্জেট গুলো আপনারা মিস করবেন না। এই যে আরেকটা যাচ্ছে আমরা স্টোনের কাজ করা, এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ব্লু স্টোনের সাথে ময়ূর পাখির, আগেরটা ছিল হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, মিষ্টি কালার মধ্যে, আর এটা হচ্ছে আরো দুইটা কালারের মধ্যে, এটা আরো বেশি গর্জিয়াস। আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা আরো বেশি সুন্দর। এটা হচ্ছে ইয়েলো, তারপরে হচ্ছে কফি কালার মিক্স করা, এটাও যথেষ্ট পরিমাণ সুন্দর। শুধু 950 টাকায় আপনারা এটা আমাদের কাছে কনফার্ম করতে পারবেন, কারণ এগুলো না হয় কনফার্ম করার সুযোগ সুবিধা আর কারো কাছে পাবেন না। দেখেন পুরো শাড়িটা জাস্ট ওয়াও, সিরিয়াসলি পুরো শাড়িটা জাস্ট ওয়াও। মানে এগুলো মেলে ধরতেও পারি না আমি, কারণ এগুলো এত সুন্দর, মেলে ধরতেও পারি না, এত সিল্কি, ঠিক আছে, খুবই সুন্দর, মেলে ধরা যাচ্ছে না আমার হাতে, কারণ এগুলো অনেক সিল্কি। প্রাইস থাকবে শুধুমাত্র আপনার 950 টাকা, ঠিক আছে, শুধুমাত্র 950। এগুলো কিন্তু পরবর্তীতে এই প্রাইসে কখনোই পাবেন না। ঈদ উপলক্ষে আপনারা চাইলে এখনই নিয়ে রাখতে পারেন, কারণ এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, লস প্রাইস আছে আপনাদের কাছে, ঠিক আছে। এই যে আরেকটা যাচ্ছে সানজানা জর্জেট, দেখেন কি সুন্দর একটা সানজানা জর্জেট, শুধুমাত্র 950 টাকায়। যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে শুধু ইনবক্স করে দেন, নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে। মাশাআল্লাহ।
বেশি সেভ করো।
এই যে এটাও প্রাইস পড়বে 950 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে পুরোটা গ্রিন কালারের মধ্যে, পুরোটা গ্রিন কালারের মধ্যে, খুবই সুন্দর। মানে এগুলা না 950 টাকায় কেউ পাবে না, মানে কেউ দিবেও না আপনাদেরকে, কারণ এত সুন্দর এই শাড়িগুলো। যেমন এই একটা শাড়ি অ্যাশ কালারের মধ্যে, মাশাআল্লাহ। এটা যাচ্ছে পুরোটা গ্লিটার স্টিকারের যে ডিজাইনটা আছে ওইটার হাতে, ঠিক আছে? ফুল বডিটা গ্লিটার স্টিকার, একদম মেরুন কালারের মধ্যে। যার লাগবে জাস্ট দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে, সাথে ব্লাউজ পিসও আছে। খুবই সুন্দর এই মেরুন কালার শাড়িটা, জাস্ট একজনই পাবে হয়তো বা, যা কনফার্ম করবো। আমি তো এখানে কইতেছি যে কোন পাশে কি, এই যে, ঠিক আছে? অনেক সুন্দর এই শাড়িটা, এটা জর্জেটের মধ্যে, জাস্ট দ্রুত করতে কনফার্ম করবেন, ঠিক আছে? আচ্ছা, এই যে এইটা হচ্ছে র্যান্ডম আইটেম, জাস্ট খাদির একটা ভার্সন, এই যে স্বর্ণ কাতান। এটা হচ্ছে কি আমি দিতাম না র্যান্ডম আইটেম হিসাবে, এটা খুবই ক্লাসিক একটা শাড়ি, কিন্তু এটা কি যেন হয়েছিল, দাঁড়াও,
এগুলো আছে।
হ্যাঁ এই যে এটাতে হচ্ছে এখানে একটা হালকা একটু কালার প্রবলেম হয়েছে, হালকা, এই যে এখানে শুধু, আমি এটা জানি এটা শোরুম থেকে আসছে। এটা হচ্ছে আমাদের স্বর্ণ কাতান, ঠিক আছে? যারা আমাদের অন্যান্য লাইভ দেখেছে বা আমাদের কাতান সম্পর্কে জানে তারা জানে খাদ্যের একটা ম্যাটেরিয়াল আছে স্বর্ণ কাতান, এটা স্বর্ণ কাতানটা। তো এটা এই জন্যই শুধুমাত্র চলে যাবে 1500 টাকায়, জাস্ট একজন নিতে পারবে যদি কেউ নেয়। এটাতে আমি মনে করি 1500 টাকা সে যদি নেয় কোনো প্রবলেম হবে না, কারণ এটার যেই বেসিক প্রবলেমটা এটা কোনোভাবে আপনার ওই কায়দায় পড়ে না যে এটা আপনি কনফার্ম করলে কোনো সমস্যা হবে। এটা খুবই সুন্দর পিঙ্ক কালারের মধ্যে একটা কাতান, মানে 1500 টাকা এই কাতানটা আসলেই যে পাবে সে একদম লাকি, কারণ এটা স্বর্ণ কাতান 2950 টাকার একটা কাতান, জাস্ট মাথা নষ্ট করা একটা কাতান। হালকা যেটুকু সমস্যা এটুকু আমি আপনাদেরকে এই যে দেখাচ্ছি, কিন্তু এটুকু চোখে লাগার মতো না, সিরিয়াসলি চোখে লাগার মতো না। জাস্ট একজন পাবেন, যে কনফার্ম করবেন সে আগে পাবেন। দেখি
ভিতরে।
কিছু কিছু সাথে থাকছে না, কিছু বোঝানো সাদা কালো এই শাড়িটার মতো মনে লাল কালার এই শাড়িগুলো ব্যাকের মতো।
ব্লাউজ পিসে কিন্তু ফুল কাজ করা, ঠিক আছে? ব্লাউজ পিসটা আমরা আর কি ডাকনা দিয়ে ফেলেছি যে হাতে ধরার জন্য, শুধু একজনের জন্য এটা, ঠিক আছে? শুধু একজনের জন্য, যে নিবে সে একদম লাকি। এটা খুবই সুন্দর চমৎকার, হ্যাঁ, শুধুমাত্র 1500 টাকায় এটা পাবেন এই কাতানটা।
এটা কি রে?
আচ্ছা, আমরা একটা সুন্দর সিল্কের শাড়ি দেখাই, আর এটা হচ্ছে গিয়ে আপনার রাস্টিক সিল্ক বলে না, রাস্টিক সিল্কের একটা শাড়ি, শুধু 950 টাকায় চলে যাবে, ল্যাভেন্ডার কালার একজনের জন্য, শুধু একজনের জন্য এই শাড়িটা চলে যাবে 1500 টাকা, এই সরি 1950 টাকা, ঠিক আছে? শুধু একজনের জন্য 950 টাকা, জাস্ট অসাম এই শাড়িটা। এগুলো রাস্টিক সিল্ক গুলো এত পিছলা টাইপের যে হচ্ছে ধরে রাখা যায় না, খুবই ফ্যাশনেবল একটা শাড়ি।
প্রাইস পড়বে শুধুমাত্র 950 টাকা। যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। এগুলো সবগুলো কিন্তু এক পিস করে আছে, আমি আবারও বলি, আপনারা যারা হবে পাবেন তারা একটু দ্রুত ইনবক্স করতে হবে, না হয় কিন্তু আপনারা এগুলো আবার ওরকম ভাবে আমাদের কাছে এক্সট্রা পাবেন না। এক্সট্রা কোনো নাই, এগুলো সবই এক দুই পিস করে আছে, তাই আপনাদেরকে লস প্রাইসে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 950 টাকা। এটা শুধুমাত্র 950 টাকা। যার লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন এই ল্যাভেন্ডার কালার শাড়িটার জন্য। আর এই শাড়িটা আমার ওয়াইফেরও আছে, আপনারা হয়তো দেখেছেন পিকচার পেজে। এটা খুবই সুন্দর একটা শাড়ি। আচ্ছা, এইটা যাচ্ছে আরেকটা আমাদের সুন্দর সানজানা জর্জেটের মধ্যে, আর এটা হচ্ছে লেস ওয়ার্ক করা, স্টোনের লেস আছে। এটাও পাবেন 950 টাকায়, ঠিক আছে? এটাও পাবেন 950 টাকা। এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জর্জেটের উপর সব গ্লিটারি কাজ করা। আজকে এটা হচ্ছে র্যান্ডম আইটেমের লাইভ কিন্তু আসলে মূলত, কারণ কি করবো বলেন, এত এত শাড়ি রয়ে গেছে, এগুলো মা বাপ ভাই বোন সব চলে গেছে, তাই আমরা এগুলো এখন আপনাদেরকে একদম লস প্রাইস দিয়ে আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 950 টাকা। কারণ 950 টাকা কেউ সানজানা দিবে না, এটা আপনারাও জানেন। এই যে প্রাইস থাকবে এটা 950 টাকা। যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিন, ঠিক আছে? যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিন। মেরুন কালার, একদম কুচকুচা একটা মেরুন কালার, প্রাইস পড়বে 950 টাকা। জর্জেটের খুবই সুন্দর সুন্দর ডিজাইন। আচ্ছা, এই একটা কাতান শাড়ি আছে আমাদের কাছে, লাস্ট ওয়ান প্রাইস আমি এটা জাস্ট অনলি যারা যারা নিবে দুই একজন পাবে, 1000 করে দিয়ে দিচ্ছি, কারণ আমাদের এটার স্টক একদমই শেষ, ঠিক আছে? শুধুমাত্র 1000 টাকা আপনারা এটা পেয়ে যাবেন আমাদের কাছে কনফার্ম করার সুযোগ। যারা লাইভ দেখে কনফার্ম করবেন তারা সবাই এটা 1000 টাকা পেয়ে যাবেন আশা করি। এটা খুবই সুন্দর একটা ভাঙ্গি বিস্কিট টাইপের কালার, ঠিক আছে? খুবই সুন্দর একটা বিস্কিট টাইপের কালার, অসম্ভব সুন্দর কোয়ালিটি ম্যান। এটার মধ্যে হচ্ছে কি আপনার সুন্দর করে সিল্কে ফুল বডিতে আবার মিনাকারি কাজ করা। আমরা কাজটা ক্লোজলি দেখে নিব, তার আগে আমরা একটু শাড়ি ভিউটা দেখে নিই, কি সুন্দর লাগে দেখেন এই শাড়িটা। প্রাইস থাকবে আপনার মাত্র অনলি 1000 টাকা, ঠিক আছে? এটা একদম লস প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা মানে আর 2-3 পিস আছে তো এই কারণে দিয়ে দিচ্ছি, এটা আর লাগবে না আপনাদের আশা করি। হ্যাঁ, এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, জাস্ট পেয়ে যাবেন আপনি 1000 টাকা কনফার্ম করার সুবর্ণ সুযোগ, ঠিক আছে? যে নিবে সে পেয়ে যাবে 1000 টাকা কনফার্ম করার সুবর্ণ সুযোগ। কালার ডিজাইনটা খুবই সুন্দর, চমৎকার একটা সিল্কের কাতান, জাস্ট শুধু 2-3 জন পাবে, আমি আবারও বলি, এর বাইরে কিন্তু কেউ পাবে না। এটারই next another lemon colour, lemon colour শুধু একজনই পাবে, ঠিক আছে? এখন যেটা আমি লাইভে দেখাচ্ছি অনলি এক পিসে আছে আর নাই, তো আপনারা চাইলেই দ্রুত কনফার্ম করতে পারেন, আর না চাইলে আসলে আমি কি বলবো, এগুলো শেষ হয়ে যাবে, কারণ সবগুলো এক পিস করে আছে, ঠিক আছে? এটা এক পিস করে আছে, এটা তো কোনো পেজে দেওয়ার দরকার না, এটা এমনিতেই শেষ হয়ে যাবে, আমি জানি লাইভ শেষে আমার আপুরা এগুলো সব দ্রুত। ভাইয়া প্রিন্টের শাড়ি দেখাবেন? না না আপু, লেমন কালারটা এটা কিন্তু একজন পাবে শুধু অনলি 1000 টাকায়, ঠিক আছে? শুধুমাত্র 1000 টাকায়, যত দ্রুত সম্ভব নাও, শুধুমাত্র 1000 টাকায়, জাস্ট দ্রুত ইনবক্স করবেন তাহলেই হবে। অসম্ভব সুন্দর এইটা মিনাকারি কাজ করা, ফুল বডিতে মিনাকারি কাজ, ঠিক আছে? এটা যাবে 1000 টাকায়। তারপর চলে যাচ্ছে আমরা আবার সুন্দর 950 টাকার কতগুলো সিল্কের মধ্যে, আর এগুলো সব পিওর সিল্কের মধ্যে থাকবে, ঠিক আছে? একদম পিওর সিল্কে থাকবে, ওকে, একদম পিওর সিল্কে জাস্ট অনলি আপনি 950 টাকা করে কনফার্ম করতে পারবেন। যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে শুধু ইনবক্স করে দেন, নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে। ওয়াও, সাথে রয়েছে ব্লাউজ পিস। এই যে প্রাইস থাকবে এটারও 950 টাকা। যার লাগবে দ্রুত কনফার্ম করবেন, ঠিক আছে? যার লাগবে দ্রুত কনফার্ম করবেন। এটাও খুবই সুন্দর একটা সিল্ক, একদম পিওর সিল্ক, হ্যাঁ, গায়ের সাথে লেগে থাকার মতো পিওর সিল্ক। শুধুমাত্র প্রাইস পড়বে 950 টাকা। এটাও সবগুলো শাড়িতে কিন্তু আমি এক্সট্রা ভাবে দিচ্ছি আপনাদেরকে, এগুলো সব আপনারা এই প্রাইসে কখনোই পাবেন না। যেমন এই একটা শাড়ি দেখেন কত সুন্দর আঁচল অ্যান্ড কত সুন্দর বডি, স্টেপ স্টেপ করে দেওয়া। এটা ব্ল্যাক কালারের মধ্যে প্রাইস পড়বে এটারও সেম 950 টাকা। জাস্ট হাতে গোনা, এগুলো আপনারা জানেন, এগুলো কিন্তু ইন্ডিয়ান খুবই সুন্দর হিট কালেকশন, বাট আমরা আপনাদেরকে একদম লস প্রাইসে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? একদম লস প্রাইসে। প্রাইস পড়বে এটারও সেম 950 টাকা। যার লাগবে টেক স্ক্রিনশট পর ইনবক্স, নাম ঠিকানা ফোন নাম্বার। প্রত্যেকটা শাড়ি কিন্তু 1-2 পিস করে আছে, তাই আপনারা হচ্ছে গিয়ে দ্রুত কনফার্ম করবেন, হ্যাঁ, একটু দ্রুত কনফার্ম করবেন। আর এগুলো সব একদম অনেক হিট মডেল কালেকশন, আপনারা এগুলো রিলস মডেল ভাইরাল প্রচন্ড দেখেন। দেখেন প্রাইস পড়বে আপনার মাত্র 950 টাকা। যা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, ঠিক আছে? যা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। আচ্ছা, তারপরে চলে যাচ্ছি এটা আরেকটা, এটা যাচ্ছে আরো সুন্দর একটা ডিজাইনের মধ্যে এন্ড ফুল বডি। এগুলো আমরা কয়েকদিন আগেও দেখেছেন, আমরা এগুলো কিন্তু অফারে আপনাদেরকে এই প্রাইস দিচ্ছি। এগুলো কিন্তু এই প্রাইসে যাওয়ার মতো শাড়ি না, ঠিক আছে? এই প্রাইসে যাওয়ার মতো শাড়ি না, তাই দেরি না করে এখনই দ্রুত স্টক ক্লিয়ার সেলের এই সুন্দর প্রোডাক্টগুলো আপনারা কনফার্ম করতে পারেন শুধুমাত্র 950 টাকায়, ঠিক আছে? শুধুমাত্র 950 টাকায়। যা লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। এগুলো সবগুলো কিন্তু 1-2 পিস করে আছে, আমি কিন্তু বারবার বলি, সবগুলো কিন্তু আমি 1-2 পিস করে আছে, আমি বারবারই বলি, তাই দেরি করবেন না। ব্লাউজ পিস সহ এই সুন্দর শাড়িগুলো আপনারা কনফার্ম করে নেবেন 950 টাকায়, ঠিক আছে? শুধুমাত্র 950 টাকায়, যত দ্রুত। প্রত্যেকটা শাড়ি শেষ হতে আমার মনে হয় না টাইম লাগবে, ঠিক আছে? পিওর সিল্কের এরকম সিল্কের একটা শাড়ি আপনি এত কম দামে ইন্ডিয়ান কালেকশনের পাচ্ছেন, এটা তো অনেক কিছু। এগুলো কিন্তু মডেল শাড়ি, আপনারা এগুলোর ভাইরাল পিকচার দেখলে, ভাইরাল মডেল দেখলে হয়তো বা চিনতে পারতেন, বাট আমরা আপনাদেরকে নর্মালি দেখাচ্ছি। এগুলোর পিকচার, ভাইরাল পিকচার এত পরিমাণ পাবলিক পেজে অভাব নাই, ইভেন হচ্ছে গিয়ে অনেক আছে এগুলোর মডেল পিকচার, আপনারা জানেন। তারপরও আমি আপনাদেরকে একটু দিচ্ছি, ঠিক আছে, দেখাচ্ছি জাস্ট নর্মালি। প্রাইস থাকবে এটারও সেম, শুধুমাত্র 950 টাকা। যা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। আজকের লাইভে ম্যাক্সিমাম শাড়ি কিন্তু সেম এরকম রেঞ্জেই যাচ্ছে, তাই দেরি করে না, এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে, ঠিক আছে? জাস্ট 1-2 পিস করে সবগুলোই আছে। যেমন এই একটা তান্তুস শাড়ি, ঠিক আছে, ওটা 21-এর জন্য বেশি বেশি করে ছাড়ো। এই একটা তান্তুস শাড়ি শুধুমাত্র একজন পাবে 950 টাকা, যত দ্রুত সম্ভব, ঠিক আছে, যত দ্রুত সম্ভব। ওয়াও, ফুল বডিটা কি সুন্দর দেখেন। তান্তুসের এই কালারটা ডিজাইনটাও পেয়ে যাবেন শুধুমাত্র 950 টাকায়। জাস্ট দ্রুত ইনবক্স করতে হবে, না হলে সম্ভব না আপনাদেরকে এগুলো দেওয়া, কারণ এগুলো সবগুলাই 1-2 পিস করে আছে। স্টক ক্লিয়ার সেলে জাস্ট অনলি 950 টাকা পাচ্ছেন। ঈদ উপলক্ষে আপনি চাইলে এখনই নিয়ে রাখতে পারেন, কারণ এগুলো পরবর্তীতে পাবেন না। এগুলো প্রাইস পড়বে আপনার মাত্র 950 টাকা। যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিন, ঠিক আছে? যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে শুধু ইনবক্স করে দিন। প্রাইস পড়বে 950 টাকা। এই আরেকটা যাচ্ছে খুবই সুন্দর একটা ক্রেপ সিল্কের মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে অস্থির এই কালারটা, একদম ডার্ক লেমনের মধ্যে, খুবই সুন্দর, সমস্যা নেই।
প্রাইস থাকবে অনলি মাত্র আপনার 950 টাকা। যত দ্রুত সম্ভব, আমরা কিন্তু এখনো অনেক লাইভ বাকি আছে সারাদিনে, অবশ্যই সবগুলো লাইভে আমরা চেষ্টা করবো আপনাদেরকে সব ধরনের কালেকশন দেখানোর জন্য। এগুলো এত পিছলা যে আমার গায়ে থেকে পড়ে যায় যে। ওয়াও, এই শাড়িটা আসলেই তো সুন্দর কালার, এটা আসলে অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র অনলি 950 টাকা, ঠিক আছে? যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে শুধু ইনবক্স করে দিন। প্রত্যেকটা কালার ডিজাইন জাস্ট অসাম। দেখেন 950 টাকা এই সিল্কগুলো আপনাদের জন্য একেবারে সুবর্ণ সুযোগ। এই একটা শাড়ি আছে দেখেন, এটাও খুবই সুন্দর মাশাআল্লাহ। এটাও যাবে ফুল বডি গ্লিটারের সাথে। মুরিস না,
বাইরে
আয় হ্যাঁ,
এদিকে এদিকে।
দেখেন কি সুন্দর, মানে কালারটাই তো সুন্দর গোল্ডেনের মধ্যে, শুধুমাত্র 950 টাকায়, ঠিক আছে? এগুলা কিন্তু একদম পুরো আপনাদের জন্য ঈদ বোনাস বলতে পারেন, শুধুমাত্র 950 টাকা। যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিন, নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে। প্রত্যেকটার কালার ডিজাইন কি জোস দেখেন, 950 টাকা। আর আছে? আচ্ছা ঠিক আছে, আপাতত আমাদের কাছে এখন এগুলাই ছিল, এগুলো আমরা দেখিয়েছি। আপনি এখান থেকে কনফার্ম করতে পারেন। নেক্সট লাইভে আবার দেখাবো আপনার সাথে। আল্লাহ হাফেজ।